ছোট করে সবাই ফোন দিবে এই পেয়ারটার জন্য।
ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকা।
কি ধামাসি ডিম আছে মাশাআল্লাহ।
এটা আপনার ধামাসি, হ্যাঁ হ্যাঁ ডিম ডিম অবশ্যই আছে।
এই জোড়া কেমন কি দাম পড়বে মাহিম? করে আজকে চমৎকার পেয়ারটা একদম পানির একটা দাম থাকবে মাহিম। বন্ধুরা গ্রেবার কালার কিন্তু লাহোরের মধ্যে খুবই একটা রিয়ার কালার, একদম শুকনা দেখতে পাচ্ছেন, তার মধ্যে আবার গিয়ারটা কি আলহামদুলিল্লাহ। আর ঠোঁটটা কিন্তু একদম ফুললি ফ্রেশ, সেম কালার রয়েছে এর মধ্যে হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতরের বেবি রয়েছে, আমাসি রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, নর্মালি সেম টু সেম মিলিবার কালারের মধ্যে মাত্র ষোলোশো টাকা আজকে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি বন্ধুরা এমন একটি খামারে যেখানে কবুতর থাকে বন্ধুরা হাই কোয়ালিটি কবুতর, কিন্তু দামে থাকে একদম পানি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা লাহোরি কবুতরগুলো, যারা নিবেন আজকে তারাই জিতবেন। ঈদ উপলক্ষে একদম থাকবে পানির দামে। শুধু এটা ব্লু বার কালারের মধ্যে না বন্ধুরা, আজকে থাকবে গ্রে বার কালারের মধ্যে, আজকে থাকবে ব্ল্যাকের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন খামারিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনেকদিন আগে মনে একটা ভিডিও ছাড়ছিলাম, মোটামুটি বিশ দিন আগে।
হুম হুম বিশ দিন আগে। হ্যাঁ, না মাহিন।
নাম তো মনে হয় মাহিম। আচ্ছা ওকে, তো মাহিমের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আগের ভিডিও থেকে ভালোই রেসপন্স পাইছি ইনশাল্লাহ, এবারও ইনশাল্লাহ পাবো। কবুতর ভালো রাখছি,
না রেসপন্স তো পাওয়া যায় ওইভাবে, ভালো ভালো কবুতরগুলো কম দামে দিলে এবং গ্রান্টের সিস্টেমে দিলে, ভালোভাবে ডেলিভারি করলে,
গ্যারান্টি সিস্টেমে আগেরগুলো দিছিলাম, ইনশাল্লাহ ভালোই সেল করছি।
তাই না?
আর নাহলে তো পনেরো পিস সেল করছি।
তাই না?
জি,
ওকে ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকে যারা কবুতরগুলো নেবেন তারাই জিতবেন, কারণ আজকে থাকবে সামনে ঈদ উপলক্ষে একদম ধামাকা অফারে এবং কোয়ালিটিফুল কবুতর থাকবে বন্ধুরা।
একদম কম দাম, একদম কম।
তো মাহিমের ঠিকানাটা বলে দিবা।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর এক বরাবরের মতনই। আর হচ্ছে আপনারা মিরপুর একে আসলে আমি আপনাদের রিসিভ করবো, আগেই বলা, যারা আসবেন তারা রিসিভ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতর নেন বা না নেন এখানে আসবেন, দেখবেন, চা খাবেন, সে রিসিভ করবে, ঠিক আছে?
তা তো জি জি,
আর যারা আসতে পারবেন না অনায়াসে চৌষট্টি জেলায় ডেলিভারি সিস্টেম রয়েছে বন্ধুরা।
চৌষট্টি জেলায় ডেলিভারি ব্যবস্থা। জি
প্রবাসী ভাইরা অনায়াসে কবুতরগুলো নিতে পারেন, কবুতরের মান কোয়ালিটি খুবই ভালো। তো মাহিম আমরা ভিডিওতে চলে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্যামিলি একটা প্যাকেজ দিয়া। দেখতে পাচ্ছেন একজোড়া ধামাসি কবুতর রয়েছে মাহিম।
হ্যাঁ,
পিয়ারটা কিন্তু আমার কাছে কিন্তু পার্সোনালভাবে খুবই চমৎকার লাগতেছে, তাই নাকি?
সবারই সুন্দর লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আইসবার ধামাসি বন্ধুরা, দুইটা আবার বেবি রয়েছে মার্শাল্লাহ, দেখতে পাচ্ছেন। আর বেবি চুইটাল চলে আসছে।
ওই দেখেন বেবি কিন্তু চুই চালাইসা পড়ছে, ওই দেখেন
আচ্ছা দুইটা বেবি কিন্তু বন্ধুরা সেম টু সেম সাইজের মধ্যে চলে আসছে। ছোট করে আজকে চমৎকার পিয়ারটা একদম পানির একটা দাম থাকবে মাহিম,
একদম পানির।
একদম পানির। যেহেতু সামনে ঈদ চলে আসছে না, ঈদ অফার, কম দামি অফার, সব অফার আজকে একসাথে থাকবে।
তবে হ্যাঁ হ্যাঁ, একদম চার হাজার টাকা একদম।
একদম চার হাজার টাকা না, একটু কমে দাও, একটু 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 স্যাক্রিফাইস
না না, এখানে আর কোনো কমের সুযোগ নাই। স্যাক্রিফাইস দাম দুইশো কম, এর বেশি করতে পারবো না, আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। বন্ধুরা আইসবারের মধ্যে ধামাসি দেখতে পাচ্ছেন দুটা বাচ্চা সহকারে, আজকে যারা নেবেন মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যে নিতে পারবেন, তিন হাজার আটশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ আমরা কিন্তু খুবই চমৎকার মধ্যে এখানে আরেক জোড়া কবুতরও দেখতে পাচ্ছি। মাহিমের কি কবুতর দেখতেছি ভাই আমরা?
এটা মডার্ন হোমোজিনিয়াস কালারের ভিতরে,
হোমোজিনস কালারের মধ্যে মডার্ন কবুতর, মনে হয় পাঁচ থেকে সাতবার ডিম বাচ্চা করছেন আমার জোড়াটা।
জিরো পরের বেবি,
আমি তো এটাই বলতে চাচ্ছি বন্ধুরা, একদম জিরো ফেদারে বেবি দেখতে পাচ্ছেন, জোড়াটা কি সাইজ কোয়ালিটি চলে আসছে,
এর মা বাবা ইম্পোর্টের ডাবল লিডিং এর।
তাই না?
হ্যাঁ
আচ্ছা এই চমৎকার পিয়ারটা একদম জিরো।
একদম জিরো।
আচ্ছা এই মডার্না জোড়াটা ছোটো করে একটা দাম চাই, ছোটো করে সবাই ফোন দিবে এই পিয়ারটার জন্য।
ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র, মাত্র
কি মাত্র পনেরোশো। বন্ধুরা দেখেন, আমি জানি এই পেয়ারটার জন্য হাজারো ফোন আসবে আজকে। তো যাই হোক, যে আগে একটা জোড়াই আছে, একটা জোড়াই আছে, যারা আগে নিতে চান বন্ধুরা দয়া করে খালি ফোন করুন, ভাই জোড়াটা আছে আছে, টাকা এবং ঠিকানা মাইরে দিবেন, মাল চলে যাবে খুবই দ্রুত আপনার ঠিকানা অনুসারে।
একটা চলে
এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, সেই সাইজ গেটাবে চলে আসছে, হোমোজিং কালারের মধ্যে মডেনা, আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা জোড়াটা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর? ধামাসি ডিম আছে মাশাআল্লাহ।
এটা আপনার ধামাসি। হ্যাঁ হ্যাঁ ডিম ডিম ডুম আছে।
এই জোড়া কেমন কি দাম পড়বে মাহিম?
এই জোড়াটা পঁচিশশো টাকা পুরো ফিক্স, একদম ডিম ডুম সহ দিয়ে দিব।
পঁচিশশো টাকা পর ফিক্সড, একদম ডিম ডুম সহকারে পেয়ারটা সেল হবে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
আমি কিন্তু বন্ধুরা আপনাদেরকে আজকে আগে কথা দিয়েছি, আজকে কিছু পেয়ার দেখাবো বন্ধুরা, মানে একদম আনকমন সেই কোয়ালিটির মধ্যে দেখাবো। এই যে দেখেন এখানে একজোড়া লাহোরি কবুতর রয়েছে, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা আপনার ব্লু বার।
ব্লো বার কালারের মধ্যে। আমরা মনে হয় গেছে যে একটা ভিডিও দিছিলাম মোটামুটি দুই থেকে তিন সপ্তাহ আগে, একজোড়া ব্ল্যাক কালার লাহোরি ছিল, ওটা কেমন কি হয়েছিল?
হুম হুম ওইটার জন্য আর নাইলে তো বিশ জন ফোন দিছে কমপক্ষে, বিশ জন।
ভিড় জন্ম দিছে। যাই হোক, পেয়ার একটাই ছিল, একজনে পাইছে।
একটাই ছিল, একজনই পাইছে।
আচ্ছা এই কারণে ওর এরকমই বলছি বন্ধুরা, দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, বডি ফিটনেস সাইজটা দেখেন আলহামদুলিল্লাহ, আর একদম ফুললি ফ্রেশ। এই দেখেন আপনি নিচে উপরে সব জায়গায় দেখাই দেয় বন্ধুরা, কারণ আমার কাজটা হচ্ছে দেখানো। এই যে আমি এরকম এখন যেটা ধরছি এটা হচ্ছে নর না, এটা মা দিয়া, এটা হচ্ছে নর।
না এটা মাদি,
আচ্ছা এই জোড়া সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটাও আজকে ওই লাহোরির মতো ছোটো একটা দাম থাকবে,
ওই লাহোরি দিছিলাম তিন হাজার, কিন্তু এটা তিন হাজার না, আঠাইশশো ফিক্স।
এটা মাত্র আঠাশশো টাকা। যেহেতু ঈদ সামনে বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আঠাশশো টাকার মধ্যে।
হ্যাঁ
মার্শাল্লাহ কোয়ালিটি বন্ধুরা, এই যে পায়ের ফেদারগুলো দেখেন, ঠিক আছে? আজকে মাত্র লাহোরি কবুতর আঠাশশো টাকা।
আঠাইশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ভিডিওর স্ক্রিনে কিন্তু আরেক জোড়া কবুতর চলে আসছে, লাহোরি কবুতর। এটা কিন্তু আবার গ্রে কালার, এটা হচ্ছে গ্রে বার, আগেটা ছিল ব্লু বার, এটা হচ্ছে গ্রে বার।
এটা হচ্ছে গ্রেবার ব্লুবার।
মার্শাল্লাহ কোয়ালিটি। এই পেয়ারটা কি রানিং?
এই প্যাকটা রানিং, ডিম বাচ্চা করা।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো। সম্ভবত বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, স্প্রিং করতেছে মার্শাল্লাহ, আর ডানাটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি ন।
এই চমৎকার পেয়ারটাও আজকে চমৎকার একটা দাম চাই, ছোট ছোট দাম,
এইটা ওইটা তো ষোলো টান দিয়ে দিব পঁচিশ একদম মাত্র পঁচিশশো,
হ্যাঁ অনেক ছোট, মাত্র পঁচিশশো। বন্ধুরা গ্রেবার কালার কিন্তু লাহোরের মধ্যে খুবই একটা রিয়ার কালার। যাই হোক, এই চমৎকার পিয়াটা আজকে যারা নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন। এক জোড়াই আছে এই গ্রেবার কালারের মধ্যে একটা জোড়াই আছে বন্ধুরা, রানিং পেয়ার দেখতে পাচ্ছেন নরমাদি, বামেরটা নর ডানেরটা মাদি।
এক জোড়াই আছে।
আবার বলে দিচ্ছি রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা আজকে। গ্রেবারের মধ্যে লাহোরি রানিং পেয়ার পঁচিশশো টাকা। বন্ধুরা লাহোরি কবুতর দেখালাম আমরা দুই পেয়ার দুই কালারের মধ্যে, একটা ব্লো বার একটা হচ্ছে গ্রে বার। এখন ব্ল্যাক না দেখালে কি চলে? দেখতে পাচ্ছেন মাগার ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি। আর প্রতিটা কবুতরের বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ফিট, খুবই হেলদি। এটাও কি রানিং না?
এটা রানিং ডিম বাচ্চা করা, এইটাও পঁচিশশো ফিক্সড।
এটাও রানিং। এই জোড়া কত বড় ভাইয়া? না না, এটা ব্ল্যাক কালার না, একটু কমে দাও।
আগেরটা তিন হাজার বিক্রি করছি, এবার একটা পঁচিশশো ফিক্সড, ফিক্সড।
না ঠিক আছে, হ্যাঁ ফিক্সড। আচ্ছা এক একশো টাকা কম, চব্বিশশো টাকা।
আচ্ছা একশো টাকা কম, চব্বিশশো ফিক্সড,
বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরের জোড়াটা, অ্যাকচুয়ালি এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো।
বন্ধুরা লাহোরি কবুতর আজকে দেখাবো, মন ভরে নিতে পারবেন। কয় জোড়া লাহোরি কবুতর আছে?
মোট চার পেয়ার,
চার পেয়ার আছে, তার মানে এটা চার নাম্বার পেয়ার।
চার নাম্বার পেয়ার, এটা সিলভার,
এটা কি কালারের মধ্যে? সিলভারের কালার মধ্যে, মাশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো, এটাও হান্ড্রেড পার্সেন্ট লাহোরি দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, তাই না?
চার জোড়ায় ডিম বাচ্চা করা একদম হান্ড্রেড পার্সেন্ট।
চার জোড়া ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর
আচ্ছা এই যেটা হচ্ছে কি নর, পিছনেটা হচ্ছে মাদি।
মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা কত অ্যাক্টিভ, কত ডাকাডাকি করে। অ্যাকচুয়ালি অনেক ভাই দেখা যায় যে লাহোরি লাভার আছেন, বিভিন্ন কালারের মধ্যে লাহোরিগুলো নিতে চান, তারা কিন্তু চাইলে আজকে চার পেয়ার একসাথে নিতে পারবেন।
হুম হুম, তার জন্য তো কম আছে, আরো আরো কম আছে।
হ্যাঁ, তাদের জন্য আরো কম আছে। ওকে, আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা তেইশশো ফিক্সড, তেইশশো,
তেইশশো টাকা। দেখেন বন্ধুরা আজকের লাহোরি কবুতর রানিং পেয়ার বাইশশো টাকা।
আরো একশো কম, বাইশশো একদম, বাইশশো একদম।
আজকে সিলভার কালারের মধ্যে সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ রানিং পেয়ার মাত্র বাইশশো টাকা। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন খামারি কাছ থেকে মাত্র বাইশশো টাকা। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে মাশাল্লাহ, এক জোড়া বিউটি কবুতর, জার্মানি বিউটি।
জার্মানি
আমরা কিন্তু গত ভিডিওতে এক জোড়া কিন্তু কি ভিডিও দেখাইছিলাম, ওটা কি অবস্থা ছিল, কেমন রেসপন্স ছিল,
দেখাইছিলাম। ওরে বাবা, ওইটার জন্য আর কি বলবো, বলার দরকার নাই, থাক।
তাই না?
আগের ভিডিও কমেন্ট বক্স চেক করলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
তাই না? আচ্ছা আচ্ছা ওকে। এই যে এটা হচ্ছে নর আর সামনে এটা হচ্ছে মাদি।
নর মাদি,
বন্ধুরা শেপ কোয়ালিটি দেখেন, পঞ্চাশ জোড়া না দুই জোড়া কবুতর পালেন, কোয়ালিটি সম্পূর্ণ, আপনার হাটে যেতে হবে না বিক্রি করার জন্য। তো যাই হোক, আমি কিন্তু আগেই বলি আপনাদেরকে, দুইটা টাকা বেশি হলে ভালো কোয়ালিটি কবুতর কিনবেন, দেখতেও ভালো লাগবে, পরিচর্যা করতেও ভালো লাগবে, ডিম বাচ্চাও ভালো করবে। যাই হোক, অলরেডি ডিমে চলে আসছে।
এটা ডিমে আছে অলরেডি মাদিটা,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে মাহিম?
এইটা ফিক্স দুই হাজার টাকা এক রেট।
ফিক্সড এক রেট দুই হাজার টাকা। ঈদ অফার থাকবে নাকি?
না, ঈদ অফারে দুই হাজার একদম, এর কমে পারা যায় না।
ঈদ অফার দুই হাজার। যাই হোক বন্ধুরা, আসলে কি বন্ধুরা কোয়ালিটি কবুতর কিনা একটু বেশি, সেলও একটু বেশি করতে হয়। যাই হোক, এই পেয়ার আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে হোয়াইট কালার। আরে সর্বনাশ, গিয়ার কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, গলার হাইটটা ঠিক আছে আলহামদুলিল্লাহ।
গলার হাইটটা
আর গিয়ার কি বন্ধুরা দেখেন, এখানে কিন্তু কোনো শরবত, কোনো পানি, কোনো মেডিসিন মারা নাই, একদম শুকনা দেখতে পাচ্ছেন। তার মধ্যে আবার গিয়ারটা কি আলহামদুলিল্লাহ, আর ঠোঁটটা কিন্তু একদম ফুললি ফ্রেশ, কোনো কিন্তু কালচে কোনো ভাব বা দাগ কোনো কিচ্ছু পাবেন না। এটা হচ্ছে মাদি, আগে এটা নর ছিল।
মাদি আগেটা নড়ছে, ফুল রানিং।
আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং, এই জোড়া কত পড়বে?
আসলে এই জোড়াটা আমার মূলত মাস্টার পেয়ার এবং ব্রিডিং পেয়ার, এটা দিয়ে আমি নিজের ডিম বাচ্চা নিজে করাইছি। এখন এটা কিনা তো অনেক ছিল আমার, সেক্ষেত্রে এখন কমে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো কমে থাকবে তাই না? আচ্ছা, ওই দামটা বলার চেষ্টা করো,
এখন কমে বলতে একদম চার হাজার টাকা পড়বে এটা, চার হাজার।
একদম চার হাজার টাকা পড়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, টাকা দিয়ে কবুতর নেবেন, ভালো কবুতর নেওয়ার প্রয়োজন আছে। এই পেয়ারটা ও এমনভাবে গ্যারান্টি দিতে আছে, যেহেতু নিজে ডিম বাচ্চা নিজে করাইছে এবং অনেকটা দিয়ে কিনা ছিল পেয়ারটা, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
নিজে ডিম বাচ্চা নিজে করাইছি। জি জি, অনেক টাকা কিনা ছিল,
যারা পেয়ারটা আজকে এককভাবে নিতে চান, এটার অনার হতে চান, তাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তবে আরেকটু আমার কাস্টমার হিসাবে উনি একটু স্যাক্রিফাইস দিলে ভালো হতো।
আচ্ছা দিব না, দেখা যাক, দিব না ইনশাল্লাহ, দিব না ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোন দিলে দিয়ে দিবা। ওকে বন্ধুরা, এই পেয়ারটা আজকে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে হান্ড্রেড পার্সেন্ট, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে, অসাধারণ একটা জোড়া রয়েছে। কি কবুতর মাহিম?
এটা লার্ক কবুতর, কপাল লার্ক, কপাল লার্ক,
লার্ক কবুতর, ওই যে আমেরিকান যে কপার লার্কটা বলা হয় সেটা হচ্ছে এই পেয়ার। এটা কি মাদি না?
এটা মাদি। হ্যাঁ
মাদি বন্ধুরা অলরেডি ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। হাঁড়িটা দিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু বন্ধুরা আমরা গ্যালারিতে নিয়ে আসছি ভিডিও করার জন্য। আর এই যে ডানেরটা, এটা হচ্ছে নর।
নর।
এই জোড়া কত বড় ছোটো করে?
এই জোড়াটা মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আচ্ছা, অনেকেই ভাববো যে পিয়ারটা নাড়াচাড়া করতেছে না, মাদিটা কোনো ঠান্ডা মান্ডা আছে কিনা। বন্ধুরা আমি কিন্তু ওই ধরনের খুদ রাখি না, ঠিক আছে? আমি তো আপনাদেরকে লাইভ আকারে একটু দেখাই দিয়ে দেখেন, কোনো প্রকার কোনো কিচ্ছু নেই, একদম ফুললি ফ্রেশ। যারা নেবেন গ্যারান্টি সিস্টেমে নিতে পারেন। এই পেয়ারটা আরও ইমুতে ভালো করে দেখে নেবেন প্রয়োজনে।
জি তা তো অবশ্যই,
হ্যাঁ, এই পেয়ার আজকে যারা নেবে কত পড়তেছে? মাত্র বাইশশো টাকা, দুই হাজার করে দেওয়া আজকে।
বাইশশো টাকা। আসলে আসলে আগের ভিডিওতে এই কবুতরটা বাইশশো টাকা অলরেডি বিক্রি হয়ে গেছিল, একজন অ্যাডভান্সও করছিল, কিন্তু সে সমস্যার কারণে নিতে পারে নাই, সে আমাকে একদিন পরে জানাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে তো আমার অনেকগুলো কাস্টমার মিস হয়েছে।
হ্যাঁ রাইট। তো আজকে ওই খাতিরে দুই হাজার টাকা করে দেয়, একবার ফিক্সড, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, আমেরিকান লার্ক কবুতর রানিং পেয়ার।
আচ্ছা দিলাম যান দুই হাজার।
বন্ধুরা দেখেন তো কবুতরগুলো চিনতে পারেন কিনা, যারা ফ্লাই করে, ফ্লাই জোন আছে, তারা কিন্তু এই কবুতরগুলো দেখলেই চিনতে পারবে। কবুতরের নাম হচ্ছে হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, সবগুলোই বাচ্চা।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট বাচ্চা, এগুলো জিরো ফেদার, একদম জিরো, দুই পেয়ার,
কয় ফেদারে চলতেছে এগুলো? একদম জিরো, চার পিস মানে দুই পেয়ার, দুই পেয়ার বন্ধুরা সেম কালার ওয়াইজের মধ্যে হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতরের বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। তো যাই হোক, এই চার পিস কত পড়বে একসাথে? পাইকারি দাম চলবে
চার পিস পাইকারি দাম একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা। আর যারা এক জোড়া করে নেবে তাদের জন্য পড়বে আঠারোশো টাকা।
তাদের জন্য আঠারোশো টাকা,
যাই হোক বন্ধুরা, যারা পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, যারা উড়াইতে চান তারা কিন্তু উড়াইতে পারবেন। যেহেতু দুই পেয়ার হচ্ছে জিরো ফেদারে বেবি দেখতে পাচ্ছেন, এক পেয়ার পড়বে আঠারোশো টাকা, দুই পেয়ার পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর বেবি।
পঁয়ত্রিশশো টাকা।
মাহিম, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
ব্ল্যাক হুমা।
ব্ল্যাক কালার হুমা কবুতর।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে, Full running.
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে জোড়াটা? একদম ফুল রানিং। সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, বামেটা
চোখগুলো বন্ধুরা সেম টু সেম দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই জোড়াটা নিতে হলে কত পড়বে?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা ব্ল্যাক কালার হুমা কবুতর যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকা। অনেকেই দেখা যায় যে ডিম বাচ্চা করার পাশাপাশি আপনারা পোস্টারিং করার জন্য কিন্তু কবুতরগুলো খুঁজে থাকেন অ্যাকুরেট। আর সব কবুতর দিয়ে কিন্তু বন্ধুরা পোস্টারিং হয় না, বাচ্চাদের খাওয়ায় না। আর এই কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যারা নিতে চান অনায়াসে নিতে পারেন। আজকে পেয়ারটার দাম পড়বে কত? মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এরা তো নিজেরা ডিম বাচ্চা করে করেই আবার চাইলে কেউ পোস্টারিং কাজও লাগাইতে পারবেন। মাশাআল্লাহ পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, ধামাসিন কবুতর।
জি, এটা আইস চেকার চুইঠাল দাম আছে, চুইঠাল।
আচ্ছা আচ্ছা, এটা কি ধামাসি বলে? I checker চুইটাল। আচ্ছা, দুইটা কিন্তু চুইটাল আর দুইটা চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ার ফুল রানিং হয়েছে, যারা নিতে চাবে ডিম বাচ্চা করাইতে পারবে।
ফুল রানিং, ডিম বাচ্চা করা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সম্ভবত যে ডানেরটা মাদি, বামেরটা নর। একটু লাড়াচাড়া দেই বন্ধুরা, একটু ফেদারগুলো দেখাই দেই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় আইস চেকার চুইটাল, ঠিক আছে?
চেকার
আচ্ছা, এই পেয়ারটা ফুললি রানিং, জোড়া কত পড়বে?
ফুললি রানিং। জোড়াটা চার হাজার টাকা পড়বে,
চার হাজার টাকা পড়বে। দামাদাম কি চলবে?
সামথিং চলবে।
সামথিং চলবে বন্ধুরা, চার হাজার টাকা পেয়ারটা চাওয়া দাম চলবে। তবে আপনারা চাইলে কেউ দামাদামি করে পেয়ারটা নিতে পারেন, পেয়ারটা সম্পূর্ণ ফুল রানিং।
জি, Full running.
বন্ধুরা মনের মতো খুবই চমৎকার আরেক জোড়া আমরা কবুতর দেখাইতেছি, এটা তো ধামাসি কবুতর।
এটা ধামাসিন মিলিবার।
ধামাসির মধ্যে এটা রিয়ার একটা কালার বলা চলে, তাই না?
জি, মিলিবার কালার
আচ্ছা আচ্ছা, এটা কি মিলিবার কালার? মিলিবার কালারের মধ্যে বন্ধুরা ধামাসি কবুতর। এই যে নটটা ডাকতেছে অলরেডি, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কি ফুল রানিং? ফুল রানিং ডিম বাচ্চা করে। দেখেন বন্ধুরা কত ছটফটা কবুতরগুলো। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে মাহিম?
এই পেয়ারটা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আর কম টম আছে নাকি আজকে?
একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি হবে না।
একদম ষোলোশো টাকা, একদম বাংলা লিঙ্গের থেকে কম দাম অফার।
হ্যাঁ
বাংলা লিঙ্গ রেট বাড়ায় ফেলাইছে।
একদম।
হ্যাঁ, তো যাই হোক, আজকে এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন ধামাসি রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম মিলিবার কালারের মধ্যে মাত্র ষোলোশো টাকা আজকে জোড়াটা, মাত্র ষোলোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর?
এটা Budapest, white Hungarian Budapest.
White colour Hungarian Budapest কবুতর। এই পেয়ারটা কি রানিং?
না বেবি, এটা জিরো জিরো ফেদারের বেবি একদম।
এটাও বেবি, একদম জিরো। আচ্ছা, এরা বর্তমানে একদম জিরো ফেদার অবস্থান করতে আছে।
হুম হুম,
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম পড়বে?
এটা একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, কম টম হয় না, এটা দুই হাজারই ফিক্সড
কম টম হয় না? হ্যাঁ, আচ্ছা বোধহয় আপনারা ফোন দেবেন, আপনারা হ্যাঁ আমার চ্যানেলের কথা বলবেন, ঠিক আছে? ইনশাল্লাহ সম্মানে হবে।
ইনশাল্লাহ।
বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতরের বেবি, একদম চিচি জিরো ফেদারের বেবি, জোড়া বেবি। যারা পেয়ারটা নিতে চান মাশাল্লাহ জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, চাওয়া দাম থাকলো।
আমরা মনে হয় হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর আরেক জোড়া দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কালারের মধ্যে ধরা হয়?
এটা আফসান কালারের মধ্যে এটা।
এটা আফসান কালারের মধ্যে ধরা হয় না?
হুম হুম,
আচ্ছা, অপূর্ব লাগতেছে, খুবই চমৎকার। আর বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, এই পেয়ারটা ফুললি রানিং,
না এটা বেবি জিরো ফেদারে।
এটাও বেবি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই জায়গাটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ, ফোন দিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দামাদামি চলবে? ফোন দিবে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর বেবি, এটাও এটা এইটা হচ্ছে আপনার গ্রিজেল কালারের মধ্যেই দেখেন, ঠিক আছে, গ্রিজেল কালারের মধ্যে। এই জোড়াটা আজকে যারা নিতে চান নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম থাকলো নাকি?
হুম হুম,
আপনারা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন মাহিমের কাছ থেকে, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম। বন্ধুরা ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আমরা আরেক জোড়া কবুতর দেখতেছি, খুবই চমৎকার ধামাসি কবুতর, এটা হচ্ছে আইসবারের মধ্যে।
এটা আইসবারের ভিতরে।
আচ্ছা বন্ধুরা দেখেন নটটা ডাকতেছে অলরেডি। আর আজকে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, ধামাসি কবুতর রয়েছে মোটামুটি পনেরো থেকে বিশ পেয়ার, বিভিন্ন কালার রয়েছে এর মধ্যে। তো আমরা দু একটা কালারের মধ্যে আমরা দেখানোর ট্রাই করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় যে ধামাসি যদি আইসবারের মধ্যে দুই চার পাঁচ পেয়ার থাকে, আমরা এক দুই পেয়ার দেখানোর ট্রাই করবো। হ্যাঁ, যার যত পেয়ার লাগে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, তাই না?
না
এটা নর, চোখটা দেখায় যায় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর ঠোঁট কিন্তু একদম ছোটো লেভেলের মধ্যে, ঠিক আছে? তো এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা তিন হাজার টাকা ফিক্স,
তিন হাজার টাকা ফিক্স না, একটু কমায় দাও, দুশো টাকা স্যার, আঠাশশো টাকা না?
দুইশো টাকা ছাড়, একদম আঠাইশশো। হ্যাঁ,
বন্ধুরা দামাসি জোড়াটা আইসবার রানিং পেয়ার মাত্র আজকে আঠাশশো টাকা হলে নিতে পারবেন, দুই হাজার আটশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া ধামাসি কবুতর। এটা কি কালারের মধ্যে? মাক্সি কালার না, আইট চেকার বলা হয় না?
এটা আইস আইস চেকার।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই যে মাদির পিছন পিছন দেখা যায় বন্ধুরা, নরে ডাকতে আছে। অ্যাকচুয়ালি সকল পেয়ারে কিন্তু খাঁচা থেকে বের করে আমরা কিন্তু এই গ্যালারিতে দেখাইতেছি, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এই জোড়া কত পড়বে মাহিম?
এই জোড়াটা আপনার তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে।
এটা দুইশো কম, আঠাইশশো।
এই এটাও আঠাশশো টাকা।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা সাইজ কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে? এই পেয়ার আজকে নিতে পারো রানিং দাম আছে মাত্র আঠাশশো টাকা না, মাত্র আঠাশশো টাকা।
হ্যাঁ আঠাইশশো।
যাদের সিঙ্গেল পার্সন লাগে বন্ধুরা ধামাসি কবুতরের মধ্যে নর কিংবা মাদি, এটা কি নর না মাদি?
মাদি,
মাদি কবুতর। এটা কি রানিং মাদি?
রানিং মাদি।
রানিং মাদি বন্ধুরা, শেপ ঠোঁট কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন আপনারা, তাই না?
এটা মাশাআল্লাহ খুব সুন্দর এই মাদিটা। হ্যাঁ,
আচ্ছা, যারা নিতে চাবে তাদের জন্য এটা কত পড়বে মাদিটা?
এই মাদিটা একদম কোনো দামাদামি করতে পারবে না, পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দামাসি কবুতর রানিং মাদি দেখতে পাচ্ছেন কোয়ালিটি, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
যাদের প্রয়োজন নক করবেন তাড়াতাড়ি নেওয়ার জন্য, মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধামাসি কবুতর আরেক জোড়া কবুতর রয়েছে আইসবার ধামাসি। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং একদম কিং এর সাইজ।
এটাও একদম কিংয়ের সাইজ না মাশাল্লাহ।
হ্যাঁ,
ওই যে ডাক্তারের পিছনে নর, সামনেটা মাদি। আচ্ছা, এই পেয়ারটা ছোটো করে কত পড়বে?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, একদমই থাকবে।
হ্যাঁ, একদমই
বন্ধুরা দেখেন মানে ধামাসি কবুতর যদি কোথাও খুঁত থাকে এই পেয়ারটার মধ্যে পাবেন না, চোখ থেকে শুরু করে মাশাল্লাহ। যারা পেয়ারটা নিতে চান রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো, আজকে দাম পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
রানিং পেয়ার
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, বেবি কবুতর নাকি?
বেবি, হ্যাঁ জিরো ফেদার একদম।
কয় ফেদার চলতেছে এটা? একদম জিরো। আচ্ছা, কি কবুতর বেবি?
এটা হচ্ছে আফসান দামাসিনের বেবি।
ধামাসি আফসানের মধ্যে, মানে আফসান কালার ধামাসি কবুতর বেবি।
হুম হুম রেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা একদম জিরো। এটা কত পড়বে বেবিটা?
হ্যাঁ হ্যাঁ জিরো। এই বেবিটা আপনার একদম এক হাজার টাকা পড়বে।
একদম এক হাজার টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কালার আফসান। আসলেও আফসান কিন্তু গ্রিজেলের মধ্যে, সরি আপনার ধামাসির মধ্যে কিন্তু আফসান তেমন হয় না।
জি জি জি, অ্যাভেলেবেল না আর কি।
যাই হোক, আমি একটু জোড়াগুলো দেখাই দিই, দেখতে পাচ্ছেন এভেলেবেল পাবেন না, ধামাসি মাক্সি এগুলো বেশি পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে গ্রিজেল কালার।
হুম
হ্যাঁ, এক পিস সিঙ্গেল বেবি রয়েছে জিরো ফেদারের, চালিয়ে নিতে পারবেন। দাম কত? এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
বারো এক হাজার টাকা।
এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক পিস সিঙ্গেল কবুতর রয়েছে ধামাসির মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালার ধামাসি নাকি?
হ্যাঁ white Hungarian Budapest, Budapest দামাসিন না, দামাসিন না,
White Hungarian Budapest. হ্যাঁ ধামাসি না? আচ্ছা আচ্ছা, ওকে সরি। তো যাই হোক, এটা কি রানিং মাদি?
রানিং মাদি।
রানিং মাদি।
হ্যাঁ মাদিটা ফিক্স দুই হাজার টাকা পড়বে,
এই মাদিটা কত পড়বে? ফিক্সড দুই হাজার টাকা পড়বে। বন্ধুরা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতরের মাদি আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম নাকি?
চাওয়া দাম না একদম, কারণ এটা এটা আমার দাম উঠছে অলরেডি, কিন্তু একটু জন্য আটকে আছে একদম হালকা।
একদম, তাই না? আচ্ছা যাই হোক, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। যাদের লাগে খুবই দ্রুত করার চেষ্টা করবেন। যে বলছে দাম উঠছে অলরেডি, হালকা হয়ে রয়েছে। যারা নিতে আগ্রহী, যাদের লাগে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা তো ধামাসি কবুতর।
এটা ধামাসিন রানিং পেয়ার,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? আচ্ছা, এখানে কিন্তু আমি দুইটা দুই কালার দেখতে পাচ্ছি, তাই না?
এইভাবেই পেয়ার আর কি। হ্যাঁ এই পেয়ারটা নিলে পঁচিশশো টাকা পড়বে, একদম দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ার কত পড়বে? পঁচিশশো টাকা পড়বে। দামাদাম কি চলবে? একদম দুই হাজার টাকা পড়বে,
কিন্তু ভাইঙ্গা ভেঙে নিলে মাদির দুই হাজার, নর পাঁচশো।
তাই না?
হুম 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 নর পাঁচশো, মাদির দুই হাজার,
নর এসে এই যেটা, এটা পাঁচশো মাত্র, আর মাঝে দুই হাজার। আর যারা একসাথে নেবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। হ্যাঁ মাদির দামে নর ফ্রি।
তার মানে মাঝে দামে নর ফ্রি। ওকে, মাত্র দুই হাজার টাকা জোড়া।